শিলিগুড়ি ইঙ্গিত আয়োজিত অষ্টম বর্ষ প্রশান্ত মজুমদার স্মৃতি নাট্যোৎসব গত আঠাশ থেকে তিরিশ জুলাই দু হাজার পঁচিশ দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠিত হয় প্রতিদিন সন্ধে ছটা তিরিশ মিনিট থেকে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মেয়র শিলিগুড়ি পুর নিগমের শ্রী অশোক ভট্টাচার্য। এছাড়াও ছিলেন সমাজসেবী সুজিত রাহা। ইঙ্গিত নাট্যোৎসবের মূল থিম ছিল নাটক দেখুন, কারণ নাটকই একমাত্র মাধ্যম যা মানুষকে অনেকটাই বদলে দিতে পারে। শিলিগুড়ি ইঙ্গিত আয়োজিত প্রথম দিনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রশান্ত মজুমদার এবং মান্তু মজুমদারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করা হয় আর আনুষ্ঠানিকভাবে উদ্বোধিত হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
দেখতে দেখতে আটচল্লিশটা বছর পেরিয়ে গেল, ইঙ্গিত ঊনপঞ্চাশতম বর্ষে উপনীত হলো, পদার্পণ করল। তো সেটা হলো গত চব্বিশে জুলাই। তো আপনারা জানেন, যাকে কেন্দ্র করে এই ইঙ্গিত নাট্য সংস্থার জন্ম হয়েছিল, সেই প্রশান্ত কুমার মজুমদারের স্মৃতিতে আজকের আমাদের এই নাট্য উৎসব। এই প্রশান্ত মজুমদার, প্রয়াত প্রশান্ত মজুমদার, উনি শুধু নাট্য ব্যক্তিত্ব ছিলেন না, ওনার ক্রীড়া জগৎ বা সমাজের কাজে বিচরণ ছিল অবাধ। তো সেই কারণে তার স্মরণে আজকে আমাদের এই নাট্য নাট্য উৎসব এবং আমরা ইঙ্গিতের যারা সদস্য তারা গর্ব অনুভব করি, এরকম একজন ব্যক্তিত্ব আমাদের কর্ণধার ছিলেন।
আমার ইঙ্গিতের যতবারই আমি কোনো নাটক দেখতে আসি ততবারই প্রশান্তদার কথাটা খুব মনে পড়ে।
প্রশান্তদাকে আমি আমি খুব ছোটোবেলায় যখন প্রথম দেখেছিলাম, তিনি তখন কলেজের একজন বামপন্থী ছাত্র নেতা ছিলেন। তারপরে প্রশান্তদাকে দেখেছি সবচাইতে ভালো শিলিগুড়ি গোলকিপার হিসেবে। তারপরে দেখেছি প্রশান্তদাকে একজন সাহসিক রেফারি হিসেবে তিলক ময়দানে, এবং তারপরে প্রশান্তদা এই রোড স্টেশনে এখন যেখানে টিকিট বুকিং সেন্টার রেলের রয়েছে, সেখানে ইঙ্গিত তখন সেখানে নাটকের রিহার্সাল দিত। সেই থেকেই ইঙ্গিতকে আমার দেখে আসা। তারা শিলিগুড়ির এই যে নাট্যচর্চার ক্ষেত্রে এবং নাটক অভিনয়ের ক্ষেত্রে তাদের একটা খুব বড় ভূমিকা আছে, বড় একটা অবদান আছে। শুধু নিজেদের সংস্থাকে কেন্দ্র করেই যে তারা জড়িয়ে আছেন তা না, শিলিগুড়ির সাধারণভাবে নাট্য আন্দোলনের সাথে, বিশেষ করে গণনাট্য আন্দোলনের সাথেও তাদের একটা খুব বড় ভূমিকা আছে। আমি এই তিন দিনের যে নাট্য উৎসব তার সাফল্য কামনা করে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি শেষ করছি।
दीपज्योति परं ज्योति। दीपज्योति परं ज्योति। दीपज्योति जनार्दनः। दीपो हरतु मे पापम्। दीपज्योति नमोऽस्तु ते।
ইঙ্গিত নাট্য সংস্থার যে কোনো অনুষ্ঠানে আসলেই একটু আগে যখন এই আমাদের কুন্তলদা উচ্চারণ করছিলেন তখন আমার কতগুলো স্মৃতিও মনে পড়ে যায়। আর প্রশান্তদার সঙ্গে খুব ছোটোবেলা থেকেই আমার একটা মানে নিবিড় আমার সান্নিধ্য পেয়েছিলাম, মানে সম্পর্ক আলাদা করে বলা ঠিক হবে না, তার সান্নিধ্য পেয়েছিলাম। কারণ ঘটনাচক্রে আমি যখন খুবই প্রথম প্রাইমারি স্টেজে হয়তো টু থ্রিতে পড়ি, সেই সময় এই সংস্থাটা আমাদের বাড়িরই একটা পাশে একটা দোতলা বড় ঘর, যাকে আমরা গুদাম ঘর বলতাম, ছোটোবেলায় মনে নেই কেন গুদাম ঘর বলতাম, যাই হোক, তো সেটাকেই পরিষ্কার টরিষ্কার করে সেখানে শুরু হলো। এবং প্রশান্তদার গলা বরাবরই খুব উদাত্ত এবং তার আওয়াজ আমরা আমাদের পড়তে বসেও ওখানে পেতাম। এবং একই সঙ্গে প্রশান্তদা ক্রীড়া জগতও একই রকমভাবে তার একদম জাজ্জল একটা উপস্থিতি ছিল। এই স্মৃতিগুলো ভীষণভাবে মনে পড়ে। তারপরে একাদিক্রমে বহু নাটক আমাদের ওখানে রিহার্সেল হতো, দেখতাম, এবং সবেতেই প্রশান্তদার সামান্য অভিনয় এবং সংগঠনের পারদর্শিতা এসব কিছুই ভীষণভাবে মনে পড়ে। পাশাপাশি মান্তুদা তার সেই সময়টায় অন্যান্য যারা নাট্যকর্মী ছিলেন প্রশান্তদার ভাইয়ের মতন এই কুন্তলদা, আনন্দদা, সলিলদা থেকে শুরু করে মান্তুদা, সব গ্রুপ, শৈবালদা এবং আমার দাদারা। আজকে বেশি কথা বাড়াবো না। প্রশান্তদার স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি এবং পাশাপাশি মান্তুদা, যাকে স্মরণ করে আজকে একজন বিশিষ্ট নাট্যকার, না অভিনেতা এবং নাট্য নির্দেশক প্রণবদাকে পুরুষ সম্মাননা দেওয়ার কথা আছে। এই দুটো অনুষ্ঠান আজকে মান্তুদা এবং প্রশান্তদাকে আবার শ্রদ্ধা জানিয়ে সকলকে নমস্কার।
আমরা সামান্য কিছু উপহার তার হাতে তুলে দিতে চাই শুভদীপের হাত দিয়ে।
প্রশান্ত মজুমদার স্মৃতি নাট্যোৎসবে এই সম্মাননা প্রাপ্তি আমার জীবনে একটা উল্লেখযোগ্য মাইল ফলক। যার নামাঙ্কিত এই সম্মাননা প্রয়াত মান্তু মজুমদার, তার সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল। থিয়েটারের বহু কথাবার্তা হতো। যখন বালুরঘাটে আমি কর্মসূত্রে ছিলাম, সে সময় বালুরঘাটেও বহুবার দেখা হয়েছে মান্তুদার সঙ্গে। প্রশান্তদার সঙ্গে আমার ততটা যোগাযোগের সুযোগ ঘটেনি। আজকে এই সম্মাননার মঞ্চে দাঁড়িয়ে আমি মনে করতে চাই, আমার প্রথম নাট্যাভিনয়ে সূর্যনগর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে, সেখানে সুখেন দাস তার নির্দেশনায় আমি নাটক করেছিলাম প্রথম। তারপর শিলিগুড়ি নেতাজি হাই স্কুলের বাংলার মাস্টারমশাই সনত মুখার্জি তার নির্দেশনায় উন্মুখ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে করেছি। তারপর শিলিগুড়ির ঋত্বিক নাট্য সংস্থায় আসা এবং সেখানে মলয়দার হাত ধরে এই সিরিয়াস নাট্যচর্চায় অবতীর্ণ হওয়া। তারপর বর্তমানে আমাদের নির্দেশক শুভঙ্কর গোস্বামী, তার সক্রিয় সমর্থন এবং সাহচর্যে আমি অভিনয়ের কাজটা করে যাচ্ছি। আপনারা সকলেই জানেন যে যারা আমরা নাটক করি তাদের কাছে মূল সমস্যাটা হলো স্ক্রিপ্টের। যে কোনো দলের ক্ষেত্রেই, অভিনয়ের ক্ষেত্রে সবাই দেখবেন এখন স্ক্রিপ্ট, একটা ভালো স্ক্রিপ্ট সবাই খুঁজছেন। এই দলের প্রয়োজনে এই স্ক্রিপ্টের সন্ধান থেকেই আমার নাট্য রচনা শুরু, সেটা সম্পূর্ণতই দলের প্রয়োজনে। সেই স্ক্রিপ্টগুলো, সেই নাটকগুলো যারা মঞ্চে রূপায়িত করেছেন, সেই সহ অভিনেতাদের আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই অবসরে। শিলিগুড়ি ঋত্বিক যে আমার নাটকগুলি অভিনয়ের সুযোগ করে দিয়েছেন, সেজন্য ঋত্বিকের নির্দেশক এবং সহ অভিনেতা সকলের প্রতি আমার কৃতজ্ঞতা। শিলিগুড়ি শহরে প্রশান্ত মজুমদার থেকে শুরু করে অমল চক্রবর্তী, অসিত ভট্টাচার্য, মলয় ঘোষ, এরা থিয়েটারের যে ঐতিহ্য নির্মাণ করেছেন এবং পরবর্তীকালে আরও অগ্রজ প্রতিম নাট্য ব্যক্তিত্ব যারা আছেন, পার্থ চৌধুরী, পলক চক্রবর্তী, আনন্দদা, কুন্তলদা, এরা সকলে মিলে শিলিগুড়ির থিয়েটারের যে ঐতিহ্য নির্মাণ করেছেন, সেই ঐতিহ্যকে বহন করে চলা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। আমরা চেষ্টা করছি সকলে মিলে একসঙ্গে উত্তরবঙ্গের থিয়েটার, শিলিগুড়ির থিয়েটারকে একটা মানে পৌঁছে দিতে। অনেক নতুন পরিচালক, নতুন অভিনেতা অনেকে কাজ করছেন, অনেক ভালো কাজ করছেন। আমার শুধু একটাই অনুরোধ, এই ভালো কাজগুলোকে আমরা যেন সজোরে, সোচ্চারে লোকের কাছে, সারা বাংলার মানুষের কাছে পৌঁছে দিতে পারি।
প্রতি বছরই একটি স্মরণিকা সৃষ্টি করবার তাগিদ অনুভব করি আমরা। এবছরও তার ব্যতিক্রম হয়নি এবং একটি স্মরণিকা সকলের হাতে তুলে দিচ্ছেন ইঙ্গিতের পরিচালক শ্রী আনন্দ ভট্টাচার্য।
দেবগৃহে আমার জয় নহে কভু, জয় দাও আমার ঈশ্বর দেবাদিদেব মহেশ্বরে। বলো সবে, জয় দেবাদিদেব মহেশ্বরের জয়।
জয় দেবাদিদেব মহেশ্বরের জয়।
তোমাদের সব কুশল মঙ্গল তো?
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
বাণিজ্য হেতু বহু বছর ছিনু না নিজ বাসভূমি চম্পক নগরে। আমার অনুপস্থিতিকালে তোমাদের কোনো অসুবিধে হয়নি তো?
না মহারাজ।
আপনার রাজত্বে মোরা সবাই আছি সুখে। বাণিজ্য গমনের পূর্বে যার যা ছিল দায়িত্ব মোরা তা সব করেছি পালন।
খাদ্যশস্যের হয়নি তো অভাব?
না মহারাজ।
আপনার আদর্শে খাদ্যে স্বনির্ভরশীল মোদের চম্পকনগর।
সাক্রবাড়ি, তোমরা সৎ, আদর্শবান, প্রজা সৎ হলে রাজার তা গর্ব।
আজ্ঞে মহারাজ।
আচ্ছা সাক্রবাড়ি তা আমার সাধের নলক্ষের উদ্যান কারা যেন করিছ রক্ষণাবেক্ষণ?
মহারাজ,
মোরা মহারাজ।
চম্পকনগরের অহংকার নলক্ষের বাগান, ধরা মাঝে নাহি আর এমন একখান।
সাক্রবারিক নকরি শ্যামা জনা
মহারাজ।
মহারাজ।
গুরুপদ মোহিনী ভাস্কর আর আছো মোর যত প্রজাগণ।
বলুন মহারাজ।
আজ আমি বহু ধন রত্ন এনেছি বাণিজ্য করে। সাক্রবারিক, খুলে দাও ভাঁড়ার আমার, যার যা আছে প্রয়োজন নিয়ে যাক সবে।
আজ্ঞে মহারাজ। তাহলে তো অচিরেই ভাঁড়ার শূন্য হবে মহারাজ।
সাক্রবারিক, দেবাদিদেব মহাদেব আর মা চণ্ডী যার ঘরে বিদ্যমান, জানিও সকল দেবদেবী তার ঘরে অধিষ্ঠান। শিবকন্যা লক্ষ্মী দেবী মোর সহায়, মোর ভাড়ার সর্বদা পরিপূর্ণ জানিহ নিশ্চয়। সাক্রবারিক,
আজ্ঞে মহারাজ।
অধমক কেন কেন দেখি তোমার নতমস্তক?
দেন মহারাজ, সব বিলায়ে দেন। আপনার ধন আপনি বিলোবেন, আমার তাতে কি?
সাক্রবারিক, ভাবিও না, কদিন পরেই আবার বাহিরিব বাণিজ্য, আবার আনিব মণিমুক্ত সহ যত কিছু তোমাদের প্রয়োজন। তোমাদের ছাড়া যে আমি কিছু নাহি বুঝি। তোমরা, এই তোমরাই এই তোমরাই তো আমার সব, আমার জগৎ সংসার।
জয় বণিক সাধু চাঁদ সদাগরের জয়। জয় বণিক সাধু চাঁদ সদাগরের জয়। জয় বণিক সাধু চাঁদ সদাগরের জয়। জয় বণিক সাধু চাঁদ সদাগরের জয়।
যাও, ভাড়ার হইতে লস হবে যার যা আছে প্রয়োজন। সাক্রুবারিক।
আজ্ঞে মহারাজ।
এই যে আইসো আইসো সকলে, ভাড়া রইতে লও সবে, যার যা আছে প্রয়োজন।
জয় বণিক সাধু চাঁদ সদাগরের জয়। জয় বণিক সাধু চাঁদ সদাগরের জয়।